আজকের প্রতিবেদনটার নাম আরভিনের পা। হিমালয়ের কোলে পড়ে আছে একটি পা। জুতো আছে, মোজাও আছে। মোজার গায়ে সেলাই করা একটি নাম, এসি আরভিন। 100 বছর, ঠিক 100 বছরের নিঃসঙ্গতা নিয়ে পড়ে আছে পাটি। এই পা হয়তো প্রথম এভারেস্টের শিখর ছুঁয়েছিল। ইতিহাস সবকিছু জানে না, জানার কথাও নয়। বেচা কেনা চুকিয়ে, লেনা দেনা মিটিয়ে এসি স্যান্ডি আরভিন হিমালয়ে বিলীন হয়ে গিয়েছিলেন 1924 সালে। কিন্তু তার পাটি এখনও পড়ে রয়েছে। দেহের বাকি অংশ কোথায় কেউ জানে না। শুধু পাটি আছে বরফের কোলে, পৃথিবীর সবচেয়ে আলোচিত রহস্যের সাক্ষী হয়ে। কিন্তু কে এই এসি আরভিন? একজন ব্রিটিশ পর্বত অভিযাত্রী। তিনি এবং জর্জ ম্যালোরি 100 বছর আগে প্রথম এভারেস্টের চূড়ায় ওঠেন বলে জনশ্রুতি। কিন্তু স্রেফ প্রমাণের অভাবে তারা এই স্বীকৃতি পাননি। দুর্গম হিমালয়ে মিলিয়ে গিয়েছিলেন অকুতোভয় দুই প্রাণ। অ্যান্ড্রু কমিন, স্যান্ডি আরভিনের বয়স তখন 22, ম্যালোরির 37। কুয়াশায় ঘেরা বরফাচ্ছাদিত হিমালয়ে কোথায় হারিয়ে গেলেন তারা? আজও পৃথিবীর সেরা রহস্য সেটি। কেমব্রিজ ইউনিভার্সিটির স্নাতক স্কুল শিক্ষক ম্যালোরি প্রথম বিশ্বযুদ্ধের সময় ছিলেন ফ্রান্সে। যুদ্ধের পর দেশে ফেরার পরই পাহাড়ের নেশা চেপে বসে ম্যালোরির। বারবার ছুটে গিয়েছেন হিমালয়ের কোলে। তাকে প্রশ্ন করা হয়, বারবার হিমালয়ে যান কেন? যে উত্তরটি দিয়েছিলেন ম্যালোরি তা আজও সোনার অক্ষরে খোদাই করা আছে। কেন যাই? Because it is there. ম্যালোরির দেহ পাওয়া যায় 1999 সালে। আমেরিকার এক অভিযাত্রী দল তার দেহ খুঁজে পায়। 75 বছর ধরে হিমালয়ে পড়ে আছে একটি দেহ, কোমরে দড়ির দাগ। শুধু কাছে নেই ম্যালোরির স্ত্রীর ছবিটি। প্রিয়তমার এই ছবিটি এভারেস্টের চূড়ায় রেখে আসার কথা ছিল। সন্দেহ আরও বাড়ে, তাহলে কি এভারেস্টের চূড়াতেই আছে স্ত্রীর ছবিটি? Tenjing Norge এবং Edmond Hilari নন, এভারেস্টের প্রথম ওঠেন ম্যালোরি আরভিন জুটি। কিন্তু তাই কি? সব রহস্যের কিনারা কিন্তু হয় না, এবং হয় না বলেই পৃথিবীটা এত সুন্দর। আরভিনের পা খুঁজে পাওয়া যায় গত মাসে। এক পর্বত অভিযাত্রী এবং সিনেমা নির্মাতাদের দলের নজরে আসে জুতো মোজা পরা একটি পা পড়ে আছে।
ম্যালোরির দেহাবশেষ যেখানে মিলেছিল তার বেশ খানিক নিচে শুয়ে আছে আরভিনের সেই পা। ওই দলের সদস্য জিমি চিন বলেন, মোজাটা তুলে দেখি একটা লাল রঙের লেবেল, তাতে সেলাই করা আছে আরভিনের নাম। দেহের বাকি অংশ নেই, নেই আরভিনের কোডাক ক্যামেরাটাও। এই ক্যামেরার হদিশ পেলে হয়তো ইতিহাস অন্যরকমভাবে লেখা হতো। আরভিনের পায়ের খবর শুনে কেঁদে ফেললেন জুলি সামার্স। জুলি আরভিনের বংশধর এবং তার জীবনীকারও বটে। তার কথায়, আমি ছোটবেলা থেকে আমি হারিয়ে যাওয়ার কথা শুনে আসছি। যেদিন ম্যালোরির দেহ মিলল সেদিন ভেবেছিলাম আরভিনের দেহ নিশ্চয়ই পাওয়া যাবে। ম্যালোরির দেহ উদ্ধারের 25 বছর পর মিলল আরভিনের পা। ঘটনাচক্রে সেই অভিযানের 100 বছর পরে, হয়তো আরও 25 বছর পর এভারেস্টের চূড়ায় কেউ খুঁজে পাবে এক নারীর ছবি। প্রচণ্ড তুষার ঝড়েও যে ছবিটি বরফের গায়ে লেগে আছে এক না লেখা ইতিহাসের সাক্ষী হয়ে। সেই নারীর নাম রুথ ম্যালোরি, জর্জ ম্যালোরির স্ত্রী। কবি জানতেন তার পায়ের চিহ্ন একদিন পড়বে না এই বাটে, কিন্তু আরভিন কি জানতেন? তিনি নন, তার পায়ের চিহ্নও নয়, তার পাটি পড়ে থাকবে বরফে ঢাকা হিমালয়ের কোলে। একটা জুতো মোজা পরা পা কত উথাল পাথাল দেখল পাহাড়ে। ঝড় বয়, প্রচণ্ড ঠান্ডায় কাঁপতে থাকে চরাচর, কিন্তু পাটি শুয়ে থাকে একা 100 বছর ধরে। 100 বছরের নিঃসঙ্গতা নিয়ে হয়তো অন্য কাহিনী লিখবে কেউ, হয়তো কোনো নতুন অভিযাত্রী বলবে কেন যাই, because it is there. Himalaya তো থাকবেই, যেমন আছেন ম্যালোরি আরভিন। সূত্র গার্ডিয়ান। পুনশ্চ আজ সকালে আমার প্রাক্তন সহকর্মী সৌভিক ঘোষ আমাকে এই পা উদ্ধারের খবর জানিয়ে বলে, ম্যালোরির দেহ উদ্ধারের খবরটি 25 বছর আগে আপনি লিখেছিলেন আনন্দবাজার পত্রিকায়। আরভিনের পা নিয়ে আপনি লিখুন একটা কিছু। কত পুরনো সেটা সৌভিক যে মনে করিয়ে দিল, তার জন্য তাকে ধন্যবাদ। কবে কি লিখেছিলাম আজও ওর মনে আছে, আমার কিন্তু ছিল না। আর কি চাই জীবনে? আমি এতক্ষণ লেখাটি পাঠ করছিলাম। সেই লেখাটির লেখকের নাম অনিমেষ বৈশ্য। তাকে আমি আন্তরিকভাবে প্রণাম জানাই। আর এই লেখাটি আমি সমাজ মাধ্যম ফেসবুক থেকে সংগ্রহ করেছি বলে ফেসবুককে আমি আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করি, ধন্যবাদ জানাই। নমস্কার।